আপনি তো তিন মাসের কোর্স শেষ করেছেন, প্রফেশনাল অফিস এক্সপার্ট, তাই না?
জি জি স্যার।
তো এই তিন মাসের আপনার একবারে শুরু থেকে আপনি কেমন ছিলেন, আপনার এই তিন মাস শেষ করে এক্সামও দিয়েছেন, এক্সামও শেষ, আজকে প্রেজেন্টেশন করলেন, তো এই জার্নিটা আপনার কেমন অনুভূতি হলো বা আপনার লক্ষ্যটা কি এরপরে?
প্রথম দিকে যখন স্যার ভর্তি হয়েছিলাম তখন তো অনেক নার্ভাস লাগছিল, কারণ আমরা আমি কম্পিউটারে কেউ জানতাম না। কিন্তু আস্তে আস্তে আমার যে মেন্টর ছিল Shawon Sowdagor স্যার, তার মনিটরিংয়ে এবং আমার নিজের প্রচেষ্টায় এখন এক্সাম দেওয়ার পর এবং আজকে প্রেজেন্টেশন দেওয়ার পর মনে হচ্ছে আমি অনেক দূর আগাতে পারবো। এবং আমি অফিস এক্সপার্ট, প্রফেশনাল অফিস এক্সপার্টের কোর্সটা নিয়েছিলাম, আশা করছি ফ্রিল্যান্সিং এবং গ্রাফিক ডিজাইনও ভালো করতে পারবো যদি আমি ঠিক এভাবে স্যারের সাহায্য এবং নিজেও চেষ্টা করে যাই।
আচ্ছা, খুবই ভালো, ধন্যবাদ।
Thank you sir. Hello, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমি AFSANA AHMED, Konika Designs B D এর একজন ট্রেইনি। তো আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি কারণ আমাদের এমএস পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন এক্সাম। তো আমিও আমার পাওয়ার পয়েন্ট নিয়ে হাজির হয়েছি। তো এটা হচ্ছে আমার welcome page. এখন আমরা আমার যে প্রজেক্টটা আছে সেটাতে চলে যাই। এখানে আমি আমার সংক্ষিপ্ত একটা পরিচয় দিয়েছি। আমি AFSANA AHMED আখি অলরেডি বলে ফেলেছি। আমি এমএস অফিস এক্সপার্টের একজন ট্রেইনি, পঞ্চাশতম ব্যাচের। আমার আইডি নাম্বার হচ্ছে twenty twenty four fifty seventy two. এরপর হচ্ছে এখন আমি সংক্ষেপে Konika Designs B D সম্পর্কে একটু বলবো, কারণ বিস্তারিত বলতে গেলে আমার নির্ধারিত সময় শেষ হয়ে যাবে। প্রথমে আমি যেটা জানবো সেটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় আব্দুর রহমান শাওন স্যার, যাকে আমরা Shawon Sowdagor নামে চিনি। উনি হচ্ছেন Konika Designs B D এর প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার এবং IT trainer. আমাদের তিন মাসের কোর্স, এই তিন মাসের কোর্সে নিজেদের চেষ্টা যেরকম থাকবে, একজন মেন্টরেরও দরকার আছে। সেই ক্ষেত্রে স্যার আমাদের অনেক অনেক হেল্প করেছেন আমাদের দক্ষ হয়ে তোলার ক্ষেত্রে। তো নিচে তার কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে। এখন Konika Designs B D সম্পর্কে একটু বলি। এটা হচ্ছে এমন একটা কম্পিউটার কোর্সের একাডেমি যেখানে M S Office, digital marketing, graphics design সহ আরও অনেক ক্ষেত্রে দক্ষ করে তোলা হয়। আর ভবিষ্যতে এখান থেকে দক্ষ হয়ে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কিভাবে আপনি নিজের ক্যারিয়ার গড়বেন সেক্ষেত্রেও আপনাকে দক্ষ করে করে তোলা হয়। তো পরবর্তীতে আমি Konika Designs B D এর একটা লোগো দিয়েছি, স্লোগানটাও সাথে দিয়েছি। এরপরে কিভাবে আপনারা এর সাথে যোগাযোগ করে অ্যাডমিশন নিতে পারেন সেই কন্ট্যাক্ট ডিটেলসটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি আমার মেইন প্রজেক্ট প্রজেক্টে মুভ অন করি।
রেডি? তো প্রথমেই যেটা থাকছে সেটা হচ্ছে আমার যে প্রেজেন্টেশনের আজকে মূল টপিক সেটা হচ্ছে এমএস অফিস। আগে জানি এমএস অফিসটা আসলে কি। এমএস অফিস হচ্ছে একটা সফটওয়্যার, মাইক্রোসফট সফটওয়্যার, যেখানে আমরা যেটা ব্যবহার করে ব্যবসায়িক কাজে বা আমাদের বিভিন্ন গ্রাফিক ডিজাইন এগুলা কাজে ব্যবহার করতে পারি। তো এটা হচ্ছে কয়েকটা অ্যাপ্লিকেশন নিয়ে গঠিত, যেমন এমএস ওয়ার্ড থাকতে পারে, এমএস এক্সেল থাকতে পারে, এমএস পাওয়ার পয়েন্ট, নোট। তো এর মধ্যে যেটা আমাদের সব সময় লাগবে সেটা হচ্ছে M S Word, Excel and PowerPoint, যেটা নিয়েই আমাদের এমএস অফিস এক্সপার্টের কোর্সটা। আর এই সবগুলো ব্যাপারে অ্যাপ্লিকেশন নিয়ে যখন আমরা দক্ষ হব সেটাই হচ্ছে M S Office M S professional office expert. তো প্রথমে হচ্ছে এমএস ওয়ার্ড সম্পর্কে একটু জানি, এমএস ওয়ার্ডটা কি। এমএস ওয়ার্ডটা হচ্ছে একটা মাইক্রোসফট সফটওয়্যার যেখানে যেটা দ্বারা আমরা এডিটিং করতে পারি, কোনো ডকুমেন্টের এডিটিং করতে পারি, টাইপিং করতে পারি, প্যাড ডিজাইন বা সিভি ডিজাইন এগুলা করতে পারি, সেটাই হচ্ছে এমএস ওয়ার্ড। এগুলার সাইডে আমি এটার উদাহরণ দিয়ে দিয়েছি এমএস ওয়ার্ডে আসলে আমরা কি কি করতে পারি। তো নেক্সটে যেটা যাব সেটা হচ্ছে এমএস এক্সেল। এমএস এক্সেল হচ্ছে একটা এমএস এক্সেল হচ্ছে একটা স্প্রেডশিট যেটার মাধ্যমে আপনার ছক অলরেডি করা থাকে। আমরা বিভিন্ন হিসাব নিকাশের জন্য আমরা সিরিয়াল সারিবদ্ধভাবে করতে পারি, যেটা আমরা ঘন্টার কাজ পাঁচ মিনিটে করে ফেলতে পারি, সেটাই হচ্ছে এমএস এক্সেল। তো এমএস এক্সেল এর মধ্যে আমাদের marksheet, result sheet, commission sheet এগুলো আমরা তৈরি করতে পারি। আরও ডিটেলস আমি আরো পরে যাব। তারপর হচ্ছে M S PowerPoint. M S PowerPoint হচ্ছে আমরা যেগুলা আমাদের ডকুমেন্ট এমএস ওয়ার্ড বা এমএস এক্সেল এর মাধ্যমে করতে পারি, সেগুলাই আমরা যখন ভিজুয়ালি বা কোনো অডিও, ভিডিও, অ্যানিমেশন এফেক্টের মাধ্যমে স্লাইডের মাধ্যমে সবার সামনে তুলে ধরতে পারি, সেটাই হচ্ছে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন। এটা আমাদের কাজে লাগে স্কুল, ইউনিভার্সিটি, বিজনেসের ক্ষেত্রে, জবের ক্ষেত্রে, মিটিংয়ে, বিভিন্ন কাজে কাজে লাগে। আচ্ছা, এতক্ষণ আমরা যা জানলাম এইগুলোই আমি এখন ডিটেলস আলোচনা করব। ডিটেলস আলোচনা করব। তার মধ্যে প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে এমএস ওয়ার্ড। এমএস ওয়ার্ড জানার আগে আমি এটার মধ্যে কি কি কন্টেন্ট আছে সেগুলা বলি। এমএস ওয়ার্ডের মধ্যে আছে কারিকুলাম ভাইটা, প্যাড ডিজাইন আছে, invoice design, front page, email signature, table create and equation, letter template. এখন আমরা এই প্রজেক্টগুলো যে আমি কন্টেন্টগুলো দেখালাম, এই কন্টেন্টগুলো আমি একটু ব্রিফলি এবং আমি কি কি প্রজেক্ট উদাহরণস্বরূপ করেছি সেগুলো আমি দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আমার প্রজেক্টের একটা স্লাইড যেটা আমি এইভাবে তৈরি করেছি। এখন সিভি ডিজাইন, প্রথমে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে সিভি ডিজাইন। সিভি ডিজাইনকে আমরা কারিকুলাম ভাইটা বলে জানি। এখন সিভি ডিজাইনটা হচ্ছে একজন মানুষের ব্যক্তিগত ইনফরমেশন, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, এগুলো সারিবদ্ধভাবে সুন্দর করে গুছিয়ে, এডুকেশনাল কোয়ালিফিকেশন এগুলা গুছিয়ে যে আমরা একটা পেজের মধ্যে বা দুই তিনটা পেজের মধ্যে করে থাকি কোনো জবের ক্ষেত্রে বা আমাদের কোথাও অ্যাডমিশনের ক্ষেত্রে যখন আমরা দিই, সেটাই হচ্ছে কারিকুলাম ভাইটা। এখন এটা আমি করেছিলাম, এটার প্রজেক্টে তিনটা সিভি করেছিলাম, এটা তার এক্সাম্পল। এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে ইনভয়েস। ইনভয়েস হচ্ছে আমরা কোনো পণ্য যখন কিনি তখন সেলার এবং বায়ারের মধ্যে যে একটা প্রমাণস্বরূপ একটা রিসিট বা কোনো তথ্য থাকে, ডকুমেন্ট আকারে দেয়া থাকে, সেটাই হচ্ছে ইনভয়েস। এখানে প্রাইস থাকে পণ্যের, তারপর পণ্যের কোয়ান্টিটি থাকে, এটা সেলারের কাছে বায়ারের প্রমাণস্বরূপ থাকে, এটাই অ্যাকচুয়ালি ইনভয়েস। আমি এখানে দুইটা ইনভয়েস করেছি দুই ধরনের। এরপরে হচ্ছে প্যাড ডিজাইন। প্যাড ডিজাইনটাকে নোটবুক হিসাবেও বলা চলে। আমরা অনেক জায়গায় প্যাড ডিজাইন দেখেছি, কিনতে পাওয়া যায় বাজারে, বা ডাক্তারের প্রেসক্রিপশন ওইটাও একটা প্যাডের মধ্যেই পড়ে। প্যাড ডিজাইনটা হচ্ছে আপনার হেডার ফুটার দিয়ে করতে হয়। হেডারে আপনাদের ব্র্যান্ডের লোগোটা থাকে, ব্র্যান্ডের নেম থাকে, আর ফুটারে আমরা ইনফরমেশনটা দিয়ে দিই, মাঝখানটা খালি রাখি, কারণ ওইখানে লেখা হবে, যেমন আমরা প্রেসক্রিপশনে দেখতে পাই। তো এটা আমি এক্সাম্পল হিসেবে দিয়েছি। আমি তিনটা তিন ধরনের প্যাড ডিজাইন করেছি, এখানে ডাক্তারের একটা আছে, আপনারা দেখতে পারেন। এরপরে letter template, sorry letter template letter template and pad design একটু কাছাকাছি, তারপর তারপরও ডিফারেন্স আছে। এখানে লেটার টেমপ্লেটে হচ্ছে আপনার যাকে দিচ্ছেন এবং আপনি যদি পাঠায় থাকেন, দুইজনেরই সেন্ডার এবং রিসিভার দুইজনেরই কিছু ইনফরমেশন থাকে এবং মাঝখানে লেখাও থাকে, ডিজাইনটা সুন্দর থাকে এরকম, কিন্তু হেডার ফুটার দিয়েই করতে হয় প্যাড ডিজাইনের মতো। আর যেমন লেটার টেমপ্লেটের মধ্যে আমরা ইনভাইটেশন কার্ডকে এক্সাম্পল হিসেবে ধরতে পারি, এখানে আমি তিনটা এক্সাম্পল দিয়েছি। এরপর ফ্রন্ট পেজ। ফ্রন্ট পেজ হচ্ছে যে কোনো ডকুমেন্টের cover cover photo sorry cover পেজও বলতে পারেন, আমরা টাইটেল পেজও বলতে পারি, যেটা দেখে, যেটা ডিজাইন দেখে বা যেটার মধ্যে ইনফরমেশনগুলো দেখে আমরা ডকুমেন্টটা কি কি হতে পারে বা ওটার সম্পর্কে একটু হলেও ধারণা নিতে পারি। তো এখানে আমি চারটা কাভার ডিজাইন করেছি, চার রকমের। এরপর ইমেল সিগনেচার। ইমেল সিগনেচারটা হচ্ছে ভার্চুয়াল ভিজিটিং কার্ড বলা চলে, যেটা আমরা ইমেল ইমেলের শেষে দিয়ে থাকি এবং যে পাচ্ছে আমাদের ইমেলটা সে সরাসরি বা অটোমেটিক্যালি আমাদের ইমেলটা আমাদের সম্পর্কে ভিজিটিং কার্ডে যেরকম আমরা ইনফরমেশনটা দিয়ে থাকি ওটা পেয়ে যায় এবং আমাদের কাছে সরাসরি পৌঁছাতে পারে, সেটাই হচ্ছে ইমেল সিগনেচার। আর এটাই হচ্ছে আমার ইমেল সিগনেচারের এক্সাম্পল।
এরপর টেবল ক্রিয়েট। টেবল বা ছক হচ্ছে মাইক্রোসফট অফিসের মাধ্যমে আমরা সরি মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে করতে পারি, যেখানে কিছু ইনফরমেশন বা কোনো কিছু স্ট্রাকচার অনুযায়ী করে আমরা সারিবদ্ধভাবে সাজাতে পারি যাতে দেখতে সুন্দর লাগে বা অনেকগুলো ছক আকারে করতে পারি। আমাদের ইনফরমেশন পূর্ণ থাকতে পারে, বিভিন্ন কিছু থাকতে পারে, আমরা ছক আকারে টেবল আকারে করতে পারি। ওটা হচ্ছে টেবল ক্রিয়েশন। এক্সাম্পলটা দেখাই, তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে। আমি এখানে হরিজন্টালি এবং ভার্টিক্যালি দুই অনুযায়ী করেছি। এরপর লাস্টে যেটা থাকছে সেটা হচ্ছে ইকুয়েশন। আমরা গণিতের বইয়ে যে ফর্মুলাগুলো দেখতে পাই অঙ্কের অঙ্ক করার ক্ষেত্রে, ফর্মুলা বা কোশ্চেনের ক্ষেত্রে যে ফর্মুলাগুলো দেখতে পাই, যে ফরম্যাট অনুযায়ী থাকে, সেটা এমএস ওয়ার্ডের মাধ্যমে ইকুয়েশন এডিটরের মাধ্যমে যে করা হয় সেটাই হচ্ছে ইকুয়েশন। এক্সাম্পল আমি দেখাই। এই ফর্মুলাগুলো আমরা এক্সামের ক্ষেত্রে বা গণিতের বইয়ে অনেক দেখেছি, সেটাই আমাদের এমএস ওয়ার্ডের মাধ্যমেও করা হয়। তো এইখান থেকে শেষ হচ্ছে আমার এমএস ওয়ার্ড শেষ হলো। এখন আমি নেক্সটে মুভ অন করবো এমএস এক্সেলে। এখন এমএস এক্সেলেও আমি এমএস ওয়ার্ডের মতো কন্টেন্টগুলো আগে জেনে নিব। এখানে কন্টেন্ট আছে commission sheet, bonus sheet, salary sheet, mark sheet, result sheet, invoice sheet and electricity bill sheet. এখন আমরা এটা ডিটেলস সম্পর্কে একটু জানতে পারবো। আমি এমএস এক্সেল এর প্রজেক্টগুলো এভাবে সাজিয়েছি। প্রথমেই আমি জানবো বোনাস শিট নিয়ে। বোনাস শিটটা আসলে কি? বোনাস শিট হচ্ছে কোনো অফিসে বা কোনো বিজনেসের ক্ষেত্রে কতগুলো এমপ্লয়ের যে একটা স্যালারি বা কোনো সেলসের ক্রাইটেরিয়ার উপরে নির্ভর করে সেলসের যতখানি সেল হয়, বিক্রি হয়, সেটার উপরে যদি আপনার লাভ হয় সেক্ষেত্রে যে বোনাসটা নির্ধারণ করা হয় সেটাই হচ্ছে বোনাস শিটের মাধ্যমে, এক্সেলের মাধ্যমে আমাদের করা হয়। আর বোনাস শিটের মধ্যে কোম্পানি প্রফিটটা থাকে, এটাই হচ্ছে বোনাস শিট, যেটা এক্সেলের মাধ্যমে কিছু ফর্মুলা দিয়ে করা হয়। এক্সেলে অবশ্যই ফর্মুলা মেনটেন করতে হবে, এটা ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আমার বোনাস শিটের এক্সাম্পল। এরপরে হচ্ছে স্যালারি শিট। স্যালারি শিটটা হচ্ছে আপনার মান্থলি বা ইয়ারলি যে স্যালারিটা নির্ধারণ করা হয় এমপ্লয়ীদের জন্য। অনেক অনেক এমপ্লয়ীদের তো আর আলাদা আলাদা করে হিসাব করা সম্ভব না। একটা এক্সেলের মাধ্যমে যখন সারিবদ্ধভাবে কোনো ফর্মুলার মাধ্যমে সহজ উপায়ে পাঁচ মিনিটের এক দুই ঘন্টার কাজ করা হয়, সেটাই আমরা স্যালারি যে নির্ধারণ করা হয় সেটাই স্যালারি শিটে থাকে। আর স্যালারিটা নির্ভর করে আপনার basic pay, allowance, deduction, taxes, V A T এগুলোর উপরে আপনি কত টাকা অ্যাডভান্স নিয়েছেন, এই সব কিছুর উপরে যোগ বিয়োগ করে যেটা বের হয় সেটাই হচ্ছে আপনার স্যালারি শিটে থাকে। এটা আমার স্যালারি শিটের এক্সাম্পল।
এরপর যাই কমিশন শিট। কমিশন শিটটা সেলস রিপ্রেজেন্টেটিভ বা আপনার সেলস যারা এমপ্লয় থাকে তারা আপনার সেলস রিপ্রেজেন্টেটিভরা যাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে যে কমিশনটা আসে সেটাই তুলে ধরাকে হয়, তুলে ধরাকে মানে কমিশন শিট বলা হয়। এটা হচ্ছে কমিশন শিটের এক্সাম্পল। ইলেকট্রিসিটি বিল আমাদের বাবা মায়েরা বা আমরাও অনেক সময় দিয়েছি। ইলেকট্রিসিটি বিল যে ইলেকট্রিক ইউনিট থাকে, আমরা বিলটা দেওয়ার পরে অফিসে যেভাবে এক্সেলের মাধ্যমে বিভিন্ন ইউনিট পার ইউনিট এই চার্জ এগুলা নির্ধারণ করা হয়, নির্ধারণ করে তারা যেভাবে হিসাব করে ওটাই ইলেকট্রিসিটি বিল শিট বলে। তো এখানে একটা এক্সাম্পল হচ্ছে এইভাবে, এইভাবে ফর্মুলার মাধ্যমে ইলেকট্রিসিটি বিলটা নির্ধারণ করা হয়। মার্কশিট, এরপরে হচ্ছে মার্কশিট। প্রতিটা স্টুডেন্টের জন্য মার্কশিট অবশ্যই গুরুত্বপূর্ণ। এই মার্কশিটটা হচ্ছে কয়েকজন স্টুডেন্টের সকল সাবজেক্টের পারফরমেন্সের উপর গ্রেড পয়েন্ট পয়েন্ট এগুলা হিসাব করা যেভাবে করা হয় র্যাঙ্কিংয়ের ওপর, অনেক সময় পাস ফেল ফার্স্ট সেকেন্ড যে নির্ধারণ করা হয় সেটাই মার্কশিটের আন্ডারে পড়ে। এটা হচ্ছে মার্কশিটের এক্সাম্পল। আচ্ছা, এরপর আমি যাই আমার রেজাল্ট শিটে। রেজাল্ট শিটকে অনেক সময় আমরা রেজাল্ট কার্ডও বলে থাকি। রেজাল্ট কার্ডটা হচ্ছে আপনার একজন স্টুডেন্টের যে সব তার সকল সাবজেক্টের উপর পারফরমেন্সটা থাকে সেটাই পয়েন্ট গ্রেড পয়েন্টে যেভাবে সাজানো হয় সেটা হচ্ছে রেজাল্ট শিট। এই ফর্মুলাগুলো দিয়ে আমাদের রেজাল্ট শিটটা বানাতে হবে, এটা তার এক্সাম্পল। এবং লাস্টে যেটা থাকছে সেটা হচ্ছে ইনভয়েস শিট। ইনভয়েস সম্পর্কে আমি এমএস ওয়ার্ডে অলরেডি বলে ফেলেছি, তাই এখানে আর বললাম না। কিন্তু ইনভয়েস শিটটা আমাদের এমএস ওয়ার্ডে যেমন আমরা করতে পারি, এমএস এক্সেলে আরো সহজভাবে করতে পারি, সহজভাবে হিসাব করতে পারি। তো এটাই হচ্ছে আমার এক্সাম্পল। এখানে আমার এপাশে শিটটা দেওয়া আছে আর ওই পাশে হচ্ছে ফর্মুলাটা দেওয়া আছে, যেই ফর্মুলা দিয়ে আমি হিসাবটা করতে পারবো। গ্র্যান্ড টোটাল, ডেলিভারি চার্জ, এগুলা যোগ বিয়োগ যা করা লাগে সেই ফর্মুলার অনুযায়ী আমাদের করা লাগবে। তো এতক্ষণ আমি যেই প্রেজেন্টেশন স্লাইডের মাধ্যমে যে এমএস ওয়ার্ড বা এমএস এক্সেলটা প্রেজেন্ট করলাম, এই টোটালটা মিলে হচ্ছে এমএস powerpoint প্রেজেন্টেশন, যেটা আমার আলাদা করে আর দেখাতে হলো না। আশা করছি কেউ বোর হননি আমার প্রেজেন্টেশনে, যদি একটু বড় ছিল। তো তারপরও ধৈর্য ধরে আমার প্রেজেন্টেশন দেখার জন্য ধন্যবাদ। Thank you.
ওকে, খুব ভালো লাগছে। ওকে।